তারা নিজেরা মারামারি করবে, নিজেরা মন্দিরে আগুন দেবে, মন্দির ভাঙবে, এই দোষ চাপাবে আমাদের মুসলমান, আমাদের এই দেশের জনগণের উপর। ইসকন যে একটা স্বৈরাচারী সংগঠন, এই সংগঠনকে দিয়েও তারা একাধিকবার চেষ্টা চালিয়েছে জাতীয় দাঙ্গা লাগাবার, ধর্মীয় দাঙ্গা লাগিয়ে উস্কানি দেবার। ভারত সরকার বারবার এদেশে ষড়যন্ত্রের জাল বিছাচ্ছে, ওসিলা খুঁজতেছে কিভাবে এই দেশে তারা হস্তক্ষেপ করবে, হামলা করবে। মুফতি আমিনী সাহেবের সাক্ষাতের ব্যবস্থা করে দিয়েছেন। সেখানে এরশাদ যে প্রস্তাবগুলো দিল যে আপনি শুধু আপনার মুখটা বন্ধ রাখবেন, আমি হাসিনার পক্ষ থেকে আসছি, হাসিনা আমাকে পাঠিয়েছে, আপনার যা লাগবে, যা কিছু লাগবে তার কোনোই অভাব হবে না। ভারত সরকার বারবার এদেশে ষড়যন্ত্রের জাল বিছাচ্ছে, ওসিলা খুঁজতেছে কিভাবে এই দেশে তারা হস্তক্ষেপ করবে, হামলা করবে। ইসকন যে একটা স্বৈরাচারী সংগঠন, এই সংগঠনকে দিয়েও তারা একাধিকবার চেষ্টা চালিয়েছে জাতীয় দাঙ্গা লাগাবার, ধর্মীয় দাঙ্গা লাগিয়ে উস্কানি দেবার। কিন্তু এদেশের মানুষ সচেতন বিধায় তাদের এই ষড়যন্ত্রে পা দেয় নাই। সামনেও তারা একাধিকবার এ ধরনের চেষ্টা করবে। আমাদের সচেতন সতর্ক থাকতে হবে যেন তাদের এই পাতানো ফাঁদে আমরা পা না দেই। তারা নিজেরা মারামারি করবে, নিজেরা মন্দিরে আগুন দেবে, মন্দির ভাঙবে, এই দোষ চাপাবে আমাদের মুসলমান, আমাদের এই দেশের জনগণের উপর। কাজেই আপনারা আমরা অবশ্যই সতর্ক থাকব যে তাদের পাতা ফাঁদে পা দিব না। কিন্তু হঠাৎ একদিন মুফতি আমিনী সাহেব আমাকে বললেন, কালকে কে যেন আসছে আমার সাথে দেখা করবে, তুমি জানো কি না? আমি বললাম যে না, আমি তো জানি না, আমি তো চেষ্টা করছি, আমাকে তো কেউ কিছু এরকম বলেনি। পরে যেটা জানলাম যে এরশাদ সাহেব কারা অভ্যন্তরে মুফতি আমিনী সাহেবের সাথে সাক্ষাৎ করেছেন। তিনি তাকে যখন বলা হলো আপনার সঙ্গে কেউ সাক্ষাৎ করতে আসছে, তখন উনি একরকম খুশি হয়েছিলেন, পরিবারের কেউ হয়তো বা সাক্ষাৎ করতে আসছে। এরশাদ সাহেবকে দেখেই তিনি রাগে রাগান্বিত হলেন যে এটি তো স্বাভাবিক দেখা না, এটা তো অস্বাভাবিক দেখা, নিশ্চয়ই হাসিনা পাঠিয়েছে এরশাদ সাহেবকে। কথা কথা হলো দুজনের ভিতরে, দুজনের সাথে কথা হলো জেল গেটের ভিতরে।
স্পেশাল ব্যবস্থা করে এরশাদকে মুফতি আমিনী সাহেবের সাক্ষাতের ব্যবস্থা করে দিয়েছেন। সেখানে এরশাদ যে প্রস্তাবগুলো দিল যে আপনি শুধু আপনার মুখটা বন্ধ রাখবেন, আমি হাসিনার পক্ষ থেকে আসছি, হাসিনা আমাকে পাঠিয়েছে, আপনার যা লাগবে, যা কিছু লাগবে তার কোনোই অভাব হবে না। তারা হয়তো মনে করেছে যে আমিনী সাহেব টাকার জন্য রাজনীতি করে, কোনো লোভে রাজনীতি করে, কিন্তু তারা তো জানে না যে আমিনী সাহেবকে কোনো কিছু দিয়ে দমানো, কোনো লোভ দিয়ে, কোনো ভয় দিয়ে তাকে, কেননা একাধিকবার তাকে এরকম ভয় দিয়ে জেলে নিয়ে ছেলে গুম করে তাকে যখন দমাইতে পারে নাই, ভাবছিল যে হয়তো টাকার লোভ দিলে, অনেক কারিগরি টাকার লোভ দিলে হয়তো তাকে থামানো যাবে। তো তখন ওই এক মুহূর্তের মধ্যেই সময় না নিয়ে এরশাদ সাহেবকে বলেছেন, আপনি এখন এখান থেকে চলে যান, দ্বিতীয়বার এই ধরনের প্রস্তাব নিয়ে আমার কাছে আর আসবেন না। এরশাদ বলেছিল, আপনি শুধু এতটুকু রাজি থাকেন, আমি এখানে, এখান থেকেই কারা কোর্ট বসিয়ে আপনাকে এখন আমার সাথে আমি হাত ধরে নিয়ে বের করে নিয়ে যাব। বলছে আমার কিছুই লাগবে না, আল্লাহ যখন আমাকে এখানে বের করবে আমি কোনো আপোষ করে এখান থেকে বের হতে পারবো না। এই ছিল মুফতি আমিনীর আপোষহীন তার ব্যক্তিত্ব, নির্ভীক নির্ভয় এমন এক ব্যক্তি আমরা হারিয়েছি। আমরা যদি তার এই আদর্শ নিয়েই সামনে চলতে পারি, তার আদর্শ বুকে ধারণ করে সামনে এগিয়ে যেতে পারি, তাহলেই আমরা আমিনী সাহেবকে আমাদের মাঝে বাঁচিয়ে রাখতে পারবো।